আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ শনিবার একুশে জুন দুই হাজার পঁচিশের খুবই গুরুত্বপূর্ণ নতুন নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের আবহাওয়ার খবরে। সারা দেশের মধ্যে এখনও সক্রিয় হয়ে রয়েছে শক্তিশালী মৌসুমি লঘুচাপের দাপট। ঠিক এরই মধ্যেই আবারও নতুন নিম্নচাপের ইঙ্গিত দিল আবহাওয়া অফিস। আগামী পঁচিশে জুনের মধ্যেই বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে আরও একটি সুস্পষ্ট নিম্নচাপ, যেটি তাণ্ডব চালাতে পারে আগামী ছাব্বিশে জুন হতে তিরিশে জুন পর্যন্ত, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। নিম্নচাপের হাত ধরে আবারও টানা তিন থেকে পাঁচ দিন মতো বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। তো প্রিয় দর্শক, কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে চলে আসলাম জাপানের কৃত্রিম ভূ উপগ্রহ রাডারের চিত্রে। শুরুতে আমরা দেখব আজ দেশের কোন কোন অঞ্চলগুলোর আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। তো এখনকার সবশেষ আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে ঢাকা বিভাগ হতে খুলনা, বরিশাল এবং ভারতের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অঞ্চলেই বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের শক্তিশালী গভীর সঞ্চালনশীল মেঘমালা প্রবেশ করছে। অন্যদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আকাশ কিছুটা এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, তবে এমন পরিস্থিতি বেশিক্ষণ থাকবে না, এই পরিস্থিতি পরিবর্তন হবে। চট্টগ্রাম বিভাগের দিকেও আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো দেখুন, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের জেলাগুলিতেই ভারী বৃষ্টিযুক্ত মেঘ প্রবেশ করে যাচ্ছে পরবর্তী সময়ের দিকে এবং আজ সারাদিনে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত মেঘমালা থাকতে পারে এবং অধিকাংশ সময় দেশের আকাশ কিছুটা পরিষ্কার থাকারও সম্ভাবনা রয়েছে এবং আজ থেকেই কিছুটা রোদের তীব্রতা এবং ভ্যাপসা গরমের দাপট বৃদ্ধি পেতে পারে। তবে আগামীকাল হতে ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার ওপর দিয়ে আবারও শক্তিশালী বৃষ্টিযুক্ত মেঘ প্রবেশ করে দেশের অধিকাংশ স্থানেই বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। বাইশ তারিখ জুড়েই এমন আবহাওয়া বিরাজমান থাকবে এবং কিছু কিছু সময় দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে দেখুন। এবং তেইশ তারিখে শক্তিশালী আরও একটি লঘুচাপের বায়ু তারতম্যের কারণে ভারী বৃষ্টিবাহী মেঘ দেশে প্রবেশ করে অধিকাংশ জেলাতে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রয়েছে। তো এমন পরিস্থিতি এই মাসের শেষ অবধি চলতে পারে আবহাওয়াবিদদের মতে, আগামী দুই জুলাই পর্যন্ত এমন আবহাওয়া থাকতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল উপগ্রহ রাডারের পরিস্থিতি। আমরা এই পর্যায়ে চলে আসলাম বৃষ্টিপাতের আপডেটে। তো দেখুন, একুশে জুন শনিবারের দিন আজ দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দিকেই ব্যাপক হারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের পরিমাণটা বৃদ্ধি পাবে। সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, জকিগঞ্জ, চরখাই, জৈন্তাপুর, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, ফেনারবাগ, হাবিবগঞ্জ, নাসিরনগর, ইতনা এই অঞ্চলগুলোতে ব্যাপক হারে তাণ্ডব চালাতে পারে ঝড় বৃষ্টি। অন্যদিকে নেত্রকোনা অঞ্চল এবং তারাকান্দা, ফুলপুর, নালিতাবাড়ি, শেরপুর, বাহাদুরাবাদ এই অঞ্চলগুলো, জামালপুরের বিভিন্ন অঞ্চলে ময়মনসিংহ বিভাগের দিকে তাণ্ডব চালাতে পারে ঝড় বৃষ্টি, এমনই দেখা যাচ্ছে। ঢাকা বিভাগেরও কিশোরগঞ্জ জেলাতে কিছুটা প্রভাব পড়তে পারে। তবে আজ সবচেয়ে বেশি রংপুর বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার একাধিক স্থানে আজ দিনের বেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত কয়েক স্থানে হতে পারে। তবে রাতের পর হতে এমন পরিস্থিতি পরিবর্তন হতে পারে। রংপুর বিভাগ এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগ দেশের উত্তর পূর্বাঞ্চলের দিকেই বৃষ্টিপাতের পরিমাণটা আজ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, আসাম, মেঘালয়, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের পরিমাণটা কিছুটা আজ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে আজকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতেই আকাশ পরিষ্কার থাকতে পারে। দু এক অঞ্চলে কিছুটা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তেমন কোনো ভারী বর্ষণের আপডেট এই মুহূর্তে আজকে দেখা যাচ্ছে না। তবে প্রিয় দর্শক, আজ দুপুরের পর হতে বা বিকেল বা রাতের মধ্যে বরিশাল বিভাগের দিকে ভারী বর্ষণ থাকতে পারে বা এই মুহূর্তেও হতে পারে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা জেলার দিকে। ঢাকা বিভাগেরও শরীয়তপুর, মাদারীপুর এই অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত প্রকৃতির ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ঢাকা শহরেও এমন আবহাওয়া থাকতে পারে। অন্যদিকে মানিকগঞ্জ, টাঙ্গাইল, কালিহাতী, বাংশাইল, গাজীপুর অঞ্চলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহীর বগুড়া, সিরাজগঞ্জ, সিংড়া, নাটোর, পাবনা অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত প্রকৃতির বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের আবহাওয়া রাজশাহীতে পরিষ্কার থাকতে পারে। দিনের তীব্র রোদের দেখা মিলতে পারে, পাশাপাশি আবহাওয়া পরিস্থিতিতে গরম শুরু হয়ে যেতে পারে। এছাড়া প্রিয় দর্শক, এদিকে খুলনা বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, নড়াইল অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে দক্ষিণাঞ্চলের মোংলা, বাগেরহাট, শ্রীকান্তপুর, খুলনা অঞ্চলে ভারী বর্ষণ আজ হতে পারে। এ হলো আবহাওয়ার রিপোর্ট। পশ্চিমবঙ্গের আবহাওয়া আজকে কিছুটা পরিষ্কার থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে দিনমান, তবে রাত বারোটার পর হতে আবহাওয়া পরিস্থিতি পরিবর্তন হতে পারে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলার উপর দিয়ে আজ রাতের পর হতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অতিক্রম করতে পারে, যা পরবর্তী সময়ে খুলনা, রাজশাহী বিভাগ অঞ্চলগুলোর ওপর দিয়ে প্রবাহিত হতে পারে। তো আজ কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, এদিকে উত্তর দক্ষিণ দিনাজপুর অঞ্চলগুলো ধরে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং অঞ্চলগুলোতে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট জেলাতেও রাতের পর হতে বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকার গাজীপুর, কটিয়াদি, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, বাংশাইল অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত কোথাও মাঝারি এবং কোথাও ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও আগামীকালের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে আবহাওয়া কিছুটা পরিবর্তন থাকতে পারে। দিনের তীব্র ভ্যাবসা গরম থাকার সম্ভাবনা রয়েছে এবং রাতের মাঝে দেখুন রাজশাহী বিভাগের অঞ্চলগুলোতেই ব্যাপক বৃষ্টিপাতের মেঘ প্রবেশ করছে, যা পরবর্তী সময়ে রংপুর, সিলেট এবং ময়মনসিংহ বিভাগে প্রবেশ করছে। তো এমন আবহাওয়াই প্রত্যেক দিনই চলতে থাকছে। দেখা যাচ্ছে আগামী তিরিশে জুন পর্যন্ত এমন আবহাওয়া বিরাজমান থাকতে পারে। তবে প্রিয় দর্শক, এর মধ্যে আরও একটি নতুন আপডেট আছে যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ইসিএম এবং জিএফএস আইকন মডেলের রাডারগুলো থেকে আমরা সেই আপডেটে চলে আসছি। তো দেখুন, আগামী পঁচিশে জুন নাগাদ বঙ্গোপসাগরের বুকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা একটি লঘুচাপ বা নিম্নচাপে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ওই মুহূর্তে বাতাসের গতিবেগ সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি পঁচিশ বা ছাব্বিশ তারিখ উপকূলে আঘাত হানার মতো সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে ঠিক কোথায় আঘাত হানবে এটি আরও দু একদিন পরে স্পষ্টভাবে ধারণা পাওয়া যাবে। তো আমরা প্রতিনিয়তই আবহাওয়ার তথ্য নিয়ে আসবো। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন, কোনো জেলার নাম বাদ পড়ে গেলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।